আমরা মূলত হচ্ছে বহুদিনের আমার ইচ্ছা ছিল যে বঙ্গবন্ধুর মাজার দর্শন করবো, পরিদর্শন করবো, সেটাই নির্বাচনী কাজে ব্যবহারের জন্য, জাস্ট সেই জন্য।
এটা আপনি যদি অনুমতি ওসি স্যারের কাছে আনতে পারেন, ওসি স্যার যদি বলে আইসা, তো আমরা দিতে পারবো, আমাদের অসুবিধা নেই।
যেহেতু আমরা আসলাম ওইসব এলাকায়, ভাবলাম একটু দেখে যাই। তাহলে ম্যাডাম আবার বললো যে না, পারমিশন লাগে।
পারমিশন ছাড়া।
ঠিক আছে পারমিশন, তাহলে ওসি সাহেবের নাম্বার একটু। বিভিন্নভাবে খবর পাচ্ছি যে একটি বড় রাজনৈতিক দলের যিনি প্রার্থী আছেন উনি নানাভাবে চেষ্টা করবেন, মানে পরিকল্পনা করছেন। এই ধরনের আমাদের কাছে যথার্থভাবে ডকুমেন্টারি নেই, কিন্তু আমাদের শোনা কথা আছে যে উনি প্রভাব বিস্তার করার চেষ্টা করবেন, এরকম একটা কথাবার্তা আমরা শুনতে পাচ্ছি। আমি দুটো কারণেই নির্বাচন করতে আসছি, যে এটা একটা মাননীয় প্রধানমন্ত্রী উন্নয়নের উপকার, তো তিনি এইখানে নির্বাচন করেছেন বারবার, তো সেইখানে আমার এইখানে বহু মানুষ আছেন আমাদের হিতাকাঙ্ক্ষী, তারা নির্বাচন করতে চেয়েও তারা নির্বাচন করতে পারেন নাই। আমাদের একটা অত্যন্ত আপনজন, তিনি নির্বাচন কমিশন থেকে নমিনেশন পেপার কিনতে গিয়ে গ্রেপ্তার হয়েছেন।
ওয়াশ শিয়া বাটারের গুডনেস স্কিন রিপেয়ার করে রাখে সফট ও গ্লোয়িং।
আরও দুইজন আমার মানে সনাতন ধর্মের মানুষ, তারা নির্বাচন করতে গিয়ে পরে বাধাগ্রস্ত হয়ে তারা নির্বাচন নমিনেশন পেপার জমা দিতে পারেন নাই। তো তারা অনুরোধ করেছে, দাদা আপনি যদি দয়া করে এখানে আসেন, আমরা তো একটু ভয় ভীতির মধ্যে থাকি, আমাদেরকে নানাভাবে মিথ্যা মামলা হয়রানি করে, তা আপনি তো যেহেতু একজন পরিচিত মুখ, হয়তো আপনি এই মুখে মুখে হবেন না। আমি চাই যে একটা মানে ভয় ভীতির ঊর্ধ্বে উঠে সমগ্র বাংলাদেশে একটা উৎসব মুখর পরিবেশে নির্বাচন হোক। মানুষ ভয়ের মধ্যে অনেকেই, আমি না আসলে অনেক সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ ভোট কেন্দ্রে যেত না, তো সেই কারণে যাতে সবাই ভোট কেন্দ্রে যায় এই উদ্দেশ্য নিয়ে সবাইকে এই মানে ভোটের উৎসবে সামিল করার জন্যই মূলত আমি আসা এখানে। আমি সকল সম্প্রদায়ের মানুষ আমাকে অত্যন্ত ভালোবাসে, আমার সম্প্রদায় তো বটেই, আমি সবসময় নিরপেক্ষ ভূমিকা রাখি। অন্যান্য সম্প্রদায়ের মানুষের মধ্যেও ভীতি আছে, চরম ভীতি। খালি হিন্দু সম্প্রদায়ের মানুষ ভীত সন্ত্রস্ত তা না, অন্য সম্প্রদায় অন্য রাজনৈতিক দলের ভিন্ন মতের মানুষের মধ্যেও একটা ভীতি আছে, তারাও আমাকে অনুরোধ করেছে। সব সম্প্রদায়ের মানুষের মধ্যে একটা ভীতি আছে, সেই ভীতি কাটানোর উদ্দেশ্যেই মূলত আসা।
ওনারা খালি খালি জল জলের কোনো কাজ নেই।
না দেন,
আমরা ভোট সেন্টারে যাবো, আমরা হলো ফেসিবাদের পক্ষে, বুঝছেন?
আমরা দিলাম।
ফেসিবাদ কাজ করে গেছে দেশে।
আসে তো নির্বাচন।
আমরা।
বৃহত্তর ফরিদপুর রাজবাড়ী।
72 ঘন্টা ময়েশ্চার লক সমৃদ্ধ লিলি বডি ওয়াশ শিয়া বাটারের গুডনেস স্কিন রিপেয়ার করে রাখে সফট ও গ্লোয়িং।